গত দু মাসে কাছাড় জেলা থেকে ছজন ভুয়ো ডাক্তারকে গ্রেপ্তার করেছে পুলিশ, কিন্তু রাজ্যের স্বাস্থ্য বিভাগ কোনো পদক্ষেপ নিচ্ছে না। মুখ্যমন্ত্রীকে কখনো নাগরিকত্ব, কখনো উচ্ছেদ ইত্যাদি নিয়ে সোচ্চার হতে দেখা যায়, কিন্তু স্বাস্থ্য বিভাগের এই করুণ দশা নিয়ে কিছু বলছেন না মুখ্যমন্ত্রীও। এই অবস্থায় শিলচর শহরের মানুষ চাইছেন ভুয়ো চিকিৎসকদের ঠেকাতে কঠোর ব্যবস্থা গ্রহণ করুক পুলিশ প্রশাসন। ভুয়ো চিকিৎসক নিয়ে শিলচরের সাধারণ মানুষ কি ভাবছেন, এ নিয়েই আমাদের প্রতিনিধি পাপলু দাসের এক প্রতিবেদন।
এখন পর্যন্ত কাছাড় জেলায় গত দুই মাসে পুলিশ প্রায় ছয়জন ভুয়ো ডাক্তারকে ধরতে সক্ষম হয়েছে এবং এই ভুয়ো ডাক্তারকে ধরা নিয়ে সাধারণ মানুষ, শিলচর শহর সহ কাছাড় জেলার সাধারণ গ্রামীণ যারা রয়েছেন, শহরের যারা রয়েছেন, তারা কি ভাবছেন সেটা আমরা জেনে নেব। এখানে রয়েছেন একজন পথ ব্যবসায়ী। দাদা, আপনার নাম?
মিঠুন দাশগুপ্ত।
মিঠুন বাবু, এই যে ছয়জন ডাক্তারকে ধরা হলো, এটা ভুয়ো ডাক্তারকে যে ধরা হলো, এটা নিয়ে আপনারা কি ভাবছেন সাধারণ মানুষ হিসাবে?
ধরা হচ্ছে তো এটা তো খুবই ভালো, কিন্তু মানে মেইন সমস্যাটা হচ্ছে এখন আসল ডাক্তারকে আর নকলকে আমাদের সমস্যা হয়ে যাচ্ছে। তো সেটাই যদি আরো ধরা পড়ে তো খুবই ভালো। কিন্তু ওষুধগুলো তো লিখে আমরা তো নিয়ে নিই, ওষুধ তো লম্বা লম্বা ওষুধ, তারপরে বলে দেবে এখানে যাও এখানে যাও, এগুলো মানে ধরা পড়লে তো খুবই ভালো।
এই গোটা সিস্টেমকে নিয়ে এই প্রশাসনের কাছে কোনো বক্তব্য থাকবে?
প্রশাসন যদি আরো একটু কঠোর হয়, যদি আরো কিছু ধরতে পারে তাহলে তো খুবই ভালো। আরো নিয়ম কানুন যদি হয় যে মানে যাওয়ার পরে এই ডাক্তার যে আসল বলে কোনো যদি পরিচয় সামনে যদি লাগিয়ে রাখে তাহলে তো খুবই ভালো।
কোনো নিয়ম কানুন যদি
এটাই বলবো।
সাধারণ মানুষকে ঠকিয়ে যারা ডাক্তারি ব্যবসা করছে, এই যে গত দুই মাসে ছয়জন ডাক্তারকে ধরা পড়লো ভুয়ো ডাক্তার, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা উচিত শিক্ষা দেওয়া ভালো, উচিত শিক্ষা দেওয়াটাই ভালো।
আরো তো অনেক ডাক্তার রয়েছেন এ ধরনের ভুয়ো ডাক্তার, সম্ভাবনা রয়েছে।
সুযোগ সম্ভাবনা রয়েছে, যারা এরকম করে সবাই যেন ধরে উচিত শিক্ষা দেয়, এছাড়া কোনো উপায় নেই।
প্রশাসনের কাছে কিছু বলবেন আপনি?
প্রশাসন যদি ঠিক থাকতো তাহলে সব ঠিক থাকতো। প্রশাসন এগুলো দেখে না, দেখিয়া দেখে না। কারণ প্রশাসনে হয়তো প্রশাসনের লোকে যারা কাজ করতেছে তারা কাজ করিয়ে দিতেছে, প্রশাসন দেখিয়াও দেখে না।
আর যারা পথ চলতি রয়েছেন তাদেরকেও আমরা জিজ্ঞেস করবো এ নিয়ে তাদের প্রতিক্রিয়া। দাদা, আপনার নাম?
হায়দার হোসেন লস্কর।
এই যে গত দুই মাসে আমরা দেখলাম ছয়জন ভুয়া ডাক্তারকে ধরা হলো, এ নিয়ে সাধারণ মানুষ হিসাবে আপনারা কতটুকু উদ্বিগ্ন?
এটা সরকারের উচিত ছিল আরো আগে থেকে ধরার। এই মানুষগুলা আজকে গ্রামে গঞ্জে নিরীহ জনসাধারণ, ওরা সাইনবোর্ড লাগিয়ে দেয় যে ডাক্তার অমুক, কিন্তু ওদের লাইসেন্সটা পরীক্ষা করবে যে সরকার। আজকে যে সরকারের পদক্ষেপ নিয়েছে, যার লাগে সরকারকে ধন্যবাদ জানাই।
সরকারের পদক্ষেপটা খুবই মানে প্রশংসনীয়, আজকে যে এইরকম অলি গলিতে ধরা হচ্ছে ডাক্তাররা।
এই যে গত দুই মাসে ছয়জন ডাক্তারকে ধরা হলো ভুয়ো ডাক্তার, এবং গ্রামাঞ্চলেও আমরা দেখতে পাচ্ছি অনেক ডাক্তাররা এরকম ভুয়ো ডাক্তার রয়েছেন, প্রশাসন পদক্ষেপ নিচ্ছে, এ নিয়ে সাধারণ মানুষ হিসাবে বা একজন আইনজীবী হিসাবে আপনাদের বক্তব্যটা কি?
আমাদের বক্তব্য মূলত কিছু নেই, কিন্তু আমরা দেখছি আমরা নিজেই সাফারিং করছি এগুলাতে। আমরা যদি এখন আজকে দেখেছি, গত বিগত দেখেছি আমরা ডেন্টিস্ট একজনকে ধরা হয়েছে, আজকেই দেখেছি দুজনকে ধরা হয়েছে, এর আগে শিলচর মেডিকেল কলেজে ধরা হয়েছে। এগুলো অনেক আমাদের শিলচর শহরেই না, আমাদের বরাক ভ্যালিতে বের হয়ে আসছে। আমরা এখন গাইনিকের ডক্টরগুলোও দেখছি এরকম হচ্ছে। আমরা এখন সতর্ক কি হবো, নিজে নিজে সতর্ক হতে হবে। এখন তো আমাদের যখন আমরা সিনেমা দেখেছি যে বিভিন্ন সিনেমাতে বলেছে যে आपका पूजा करा रहे हैं, आपका सर्टिफिकेट क्या है, आपका मंत्र दो मंत्र बोलिए तो आपको दक्षिणा मिलेगा पाँच सौ रुपया।
শিলচর শহরের সাধারণ মানুষ সম্পূর্ণ উদ্বিগ্ন, শিলচর সহ গোটা বরাক উপত্যকার মানুষ উদ্বিগ্ন এই বিষয়টিকে কেন্দ্র করে, যেহেতু বিভিন্ন জায়গায় আহ ইতিমধ্যে প্রায় ছয়জন ডাক্তারকে ধরা হয়েছে এবং গোটা যেহেতু চিকিৎসা ব্যবস্থার মানুষের আহ জানমালের সঙ্গে এই ব্যবস্থা জড়িত রয়েছেন শৈবাল গুপ্ত। আমরা শৈবালদাকে, শৈবালদা, এই যে বিষয়টা গত দুই মাসে ছয়জন ডাক্তারকে ধরা হলো প্রায়, এবং শিলচর মেডিকেল কলেজ, শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম সহ বিভিন্ন জায়গা থেকে চেম্বার থেকে এই ডাক্তারদের ধরা হলো, এ নিয়ে একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে আপনারা কতটুকু উদ্বিগ্ন বা আপনার বক্তব্যটা কি?
প্রথমে আমি জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটা স্টেপ নেওয়ার জন্য। একটা জিনিস চিন্তা করে দেখুন, আমরা কার কাছে যাব? আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার ভুয়ো। এই ধরনের ডাক্তার যে একটা আমাদের সারা জীবনের সঞ্চয়, কিংবা আমি যদি চলে যাই, একটা পরিবারের একটা মানুষের উপর একটা পরিবার নির্ভর করছে। মানুষ চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাচ্ছে, গিয়ে দেখছে ডাক্তার ভুয়ো, ও ট্রিটমেন্ট ব্যবস্থা হচ্ছে না, সমস্ত সে জীবনের সব কিছু শেষ হয়ে যাচ্ছে। এবার ভুয়ো ডাক্তার যেভাবে জেলা প্রশাসন যে স্টেপ নিচ্ছে, আমি সাধুবাদ জানাই। আগামীতে অনেক ভুয়ো ডাক্তার আছে, ওগুলো জেলে পুরা উচিত আমার মতে। সে দাঁড়াতে হবে। গরিবের ট্রিটমেন্ট ব্যবস্থা ওই সারা ইন্টেরিয়র প্লেসে এরাই ডাক্তারি করছে। গরিবকে বাঁচাতে হবে। আমাদের দেশ কৃষি নির্ভর, গরিব যদি বাঁচে আমাদের সমাজ ব্যবস্থা এগিয়ে চলবে।
ধন্যবাদ শৈবাল বাবু। এবং একটা কথাই বলতে পারি যে গোটা এই এই কর্মকাণ্ডে এবং এই পদক্ষেপে আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও শিলচর শহরের মানুষ স্বস্তি ফিল করছেন, স্বস্তি অনুভব করছেন। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি দাঁড়ায়, গ্রামাঞ্চলে এখনো অনেক শয়ে শয়ে ডাক্তাররা রয়েছেন যারা ডাক্তার হিসেবে পরিচয় দিয়ে চিকিৎসা করছেন, অথচ তাদের কোনো ডিগ্রি নেই। এই অবস্থায় সাধারণ মানুষের যে বক্তব্যটা উঠে এসছে সেটা হলো তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে এবং প্রয়োজনে আইনকে আরো কঠোর ভাবে পালন করতে হবে, প্রয়োজনে নতুন আইনকে প্রণয়ন করতে হবে। শিলচর থেকে আমি পাপলু দাস, NKTV Bangla.